ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯊꯃꯣꯏ ꯅꯨꯡꯁꯤꯗ ꯅꯪꯇꯕꯨ ꯅꯨꯡꯁꯤꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯄꯨꯟꯁꯤꯁꯤꯅ ꯅꯪꯇꯕꯨ ꯂꯥꯠꯆꯔꯛꯄꯒꯤ
গড়িয়াহাটের নাগ jewellery থেকে একদম লাইট ওয়েটের গয়না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে সাত হাজার টাকা প্রতি গ্রামে। জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের gold রেট অনুসারে একটা অ্যাপ্রক্সিমেট দামের আইডিয়া তোমাদেরকে দেবো। তোমাদের সবার জন্য থাকবে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অবশ্যই এসো গড়িয়াহাটে নাগ jewellery. ওয়েট আছে মাত্র তিন গ্রাম নব্বই মিলিগ্রাম, দাম কত আসবে?
Twenty five thousand eight hundred.
Twenty five thousand eight হান্ড্রেডে আসবে এই ব্রেসলেটটা, দেখে নাও। ওয়েট আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম, দাম কত আসবে?
Twenty six thousand.
Twenty six থাউজেন্ডের মধ্যে আসবে। ওয়েট আছে দু গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম মাত্র এবং এটার দাম আসবে
Twenty three thousand seven hundred.
Twenty three thousand seven হান্ড্রেডে আসবে এই ব্রেসলেটটা। ওকে, দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের মধ্যে আসবে এই গয়নার দাম কত আসবে?
Twenty thousand two hundred.
Twenty thousand two hundred, কুড়ি হাজার দুশো টাকার মধ্যে আসবে। চার গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে আসবে, দাম কত আসবে এটার?
Thirty four thousand six hundred.
Thirty four thousand six হান্ড্রেডের মধ্যে আসবে। ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, দাম কত আসবে?
Twenty one thousand four hundred.
Twenty one thousand four hundred. দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে আসবে এবং এটার দাম আসবে nineteen thousand six hundred, উনিশ হাজার ছশো টাকা।
Nineteen thousand six hundred.
একদম লাইট ওয়েটের কানের দুল শেয়ার করছি, গিফট করার কানের দুল। ওয়েট আছে মাত্র এক গ্রাম ষাট মিলিগ্রাম জোড়া এবং দাম কত আসবে?
Eight thousand nine hundred.
আট হাজার নশো টাকা, এইট থাউজেন্ড নাইন হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া একদম লাইট ওয়েটের কানের দুল। ওয়েট আছে মাত্র এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম জোড়া এবং দাম আসবে Nine thousand seven hundred.
Nine thousand seven hundred. Seven hundred.
Okay, ন হাজার সাতশো টাকা জোড়া। নশো দশ মিলিগ্রাম আছে মাত্র, দাম কত আসবে?
Seven thousand eight hundred.
Seven thousand eight hundred, সাত হাজার আটশো টাকা জোড়া। পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়া কত আসবে এটা?
Four thousand eight hundred.
Four thousand eight hundred, চার হাজার আটশো টাকার মধ্যে আসবে। দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, সুই ধাগা আছে, দাম কত আসবে?
Twenty two thousand three hundred.
Twenty two thousand three হান্ড্রেডের মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। দু গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
Twenty two thousand seven hundred.
Twenty two thousand seven হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া কানের দুল।
দু গ্রাম ছশো মিলিগ্রামের কানের দুল আছে এক জোড়া, কত আসবে?
Twenty one thousand one hundred.
Twenty one thousand one হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া কানের দুল। দু গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের কানের দুল আছে এক জোড়া, দাম কত আসবে?
Twenty three thousand two hundred.
Twenty three thousand two হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া কানের দুল। ষোলো গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের গালাবালা আছে এক জোড়া, দাম কত আসবে?
One lakh thirty nine thousand five hundred.
এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া বালা।
পাঁচশো।
পঁচিশ গ্রাম চল্লিশ মিলিগ্রামের বালা আছে এক জোড়া, কত আসবে?
Two lakhs nine thousand five hundred.
Two lakh nine thousand five হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া গালাবালা। চব্বিশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের গালাবালা আছে এক জোড়া, কত আসবে?
Two lakhs two thousand one hundred.
Two lakh two thousand one হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া বালা। তেইশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
One lakh ninety three thousand six hundred.
One lakh ninety three thousand six হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া বালা।
Six hundred.
ছাব্বিশ গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রামের বালা আছে এক জোড়া, কত আসবে?
Two lakhs twenty two thousand five hundred.
Two lakh twenty two thousand five হান্ড্রেডের গালাবালা আছে এক জোড়া। ছাব্বিশ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
Two lakhs twenty one thousand eight hundred.
Two lakh twenty one thousand eight হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া বালা।
Eight hundred.
Thirty six point seven nine zero গ্রামের এক জোড়া বালা আছে, সলিড বালা, দাম কত আসবে?
Three lakhs seven thousand eight hundred.
Three lakh seven thousand eight হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া সলিড বালা।
Seven thousand eight hundred. তালা ভরতে হবে।
চল্লিশ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের বালা এক জোড়া, কত আসবে এটা?
Three lakhs thirty seven thousand three hundred.
Three lakh thirty seven thousand three হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া বালা।
Three hundred.
একচল্লিশ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের বালা আছে এক জোড়া, কত আসবে?
Three lakhs forty seven thousand eight hundred.
Three lakh forty seven thousand eight হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া বালা।
Eight hundred.
তেরো গ্রাম নশো তিরিশ মিলিগ্রামে একটা বালা আসবে, চওড়া মোটা গালা বালার নতুন ডিজাইন, কত আসবে?
One lakh sixteen thousand five hundred.
One lakh sixteen thousand five hundred. আর এই বালার ডিজাইনটা দেখো, পনেরো গ্রাম ছশো ষাট মিলিগ্রাম আছে, সব মিলিয়ে কত আসছে?
One lakh thirty one thousand.
One lakh thirty one থাউজেন্ডের মধ্যে আসবে। নেকলেসের ওয়েট আছে দশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, কত আসবে?
Eighty six thousand seven hundred.
Eighty six thousand seven হান্ড্রেডে আসবে নেকলেসটা। দশ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের নেকলেস কত আসবে?
Eighty seven thousand nine hundred.
Eighty seven thousand nine হান্ড্রেডে আসবে নেকলেস। পাঁচ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের নেকলেস দাম কত আসবে?
Forty seven thousand.
Forty seven থাউজেন্ডের মধ্যে আসবে, সাতচল্লিশ হাজার টাকা। আংটির ওয়েট আছে মাত্র তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, আংটির দাম কত আসবে?
Twenty seven thousand five hundred.
Twenty seven thousand five hundred. দু গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের আংটি আছে এবং এটার দাম
Nineteen thousand five hundred.
Nineteen thousand five hundred. আংটির ওয়েট আছে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, দাম কত আসছে?
Twenty one thousand two hundred.
Twenty one thousand two hundred. দু গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের আংটির দাম কত?
Nineteen thousand seven hundred.
Nineteen thousand seven hundred. তিন গ্রাম একশো আশি মিলিগ্রামের ব্যান্ড রিংয়ের দাম কত?
Twenty six thousand six hundred.
Twenty six thousand six hundred. এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের আংটি আছে, কত আসবে?
Fourteen thousand four hundred.
Fourteen thousand four hundred. Weight আছে মাত্র পাঁচ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, একদম হালকা ওজনের নেকলেস, দাম কত আসবে?
Forty nine Thousand one hundred.
Forty nine thousand one hundred, উনপঞ্চাশ হাজার একশো টাকার মধ্যে আসবে নেকলেসটা। এগারো গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের গলা ভরাট ব্রাইডাল নেকলেসের নতুন আরও একটা ডিজাইন, এবং এটার দাম কত আসবে?
Ninety six thousand eight hundred.
Ninety six thousand eight hundred, ছিয়ানব্বই হাজার আটশো টাকার মধ্যে আসবে। ওয়েট আছে মাত্র ছ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, দাম কত আসবে?
Fifty thousand seven hundred.
Fifty thousand seven hundred, পঞ্চাশ হাজার সাতশো টাকার নেকলেস। ওয়েট আছে মাত্র ছ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম এবং দাম আসবে
Fifty two thousand two hundred.
Fifty two thousand two hundred, বাহান্ন হাজার দুশো টাকার মধ্যে আসবে নেকলেসটা। এগারো গ্রাম একশো দশ মিলিগ্রামের necklace
Ninety one thousand four hundred.
Ninety one thousand four hundred, একানব্বই হাজার চারশো টাকা।
One thousand four hundred.
ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের হালকা ওজনের নেকলেস, দাম কত আসছে?
Fifty four thousand four hundred.
Fifty four thousand four hundred, চুয়ান্ন হাজার চারশো টাকা। ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো ষাট মিলিগ্রাম, দাম কত আসবে?
Twenty six thousand.
Twenty six thousand, ছাব্বিশ হাজার টাকার মধ্যে আসবে নেকলেসটা। সাত গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের হাসুরি নেকলেস, তাই তো?
Hmm.
আচ্ছা, এটার দাম কত আসবে?
Sixty four thousand five hundred.
Sixty four thousand five হান্ড্রেডের মধ্যে আসবে নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে এগারো গ্রাম কুড়ি মিলিগ্রাম, দাম কত আসবে?
Ninety thousand six hundred.
Ninety thousand six hundred, নব্বই হাজার ছশো টাকার নেকলেস আছে। দশ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের নেকলেস কত আসছে?
Eighty eight thousand two hundred.
Eighty eight thousand two hundred, অষ্টআশি হাজার দুশো টাকা। আঠেরো গ্রাম ষাট মিলিগ্রামের গলা ভরাট নেকলেস কত আসবে এটা?
One lakh forty eight thousand five hundred.
One lakh forty eight thousand five hundred, এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকার নেকলেস আছে এটা।
Five hundred.
ষোলো গ্রাম একশো দশ মিলিগ্রামের নেকলেস আসবে
One lakh thirty two thousand five hundred.
one lakh thirty two thousand five hundred, এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে।
Five hundred.
দশ গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের নেকলেস আছে, আসবে কত?
Eighty four thousand five hundred.
Eighty four thousand five hundred, চুরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। নেকলেস আছে দশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের, সব মিলিয়ে দাম আসবে Eighty five thousand two hundred, পঁচাশি হাজার দুশো টাকা।
Eighty five thousand two hundred.
দু গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের সলিড চিক, সব থেকে লাইট ওয়েটের সলিড চিক, কত আসবে এটা?
Twenty three thousand four hundred.
Twenty three thousand four hundred, তেইশ হাজার চারশো টাকা।
একটু ধরুন আস।
ওয়েট আছে দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, কত আসবে?
Twenty two thousand five hundred.
Twenty two thousand five hundred. চার গ্রাম নব্বই মিলিগ্রামের চেন আছে, কত আসবে এটা?
Thirty four thousand two hundred.
Thirty four thousand two হান্ড্রেডের মধ্যে আসবে চেনটা। আচ্ছা, এটা হচ্ছে চার গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের চেন, চার গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের চেন আছে।
কত আসবে?
Thirty nine thousand nine hundred nine hundred
Thirty nine thousand nine hundred. আচ্ছা, পনেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের চেন আছে।
One lakh thirty thousand nine
পনেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের চেন কত আসবে?
one lakh thirty thousand nine hundred nine hundred
One lakh thirty thousand nine hundred. আচ্ছা, আট গ্রাম চারশো আশি মিলিগ্রামের চেন, আট গ্রাম চারশো আশি মিলিগ্রামের চেন কত আসবে?
Seventy thousand nine hundred
Seventy thousand nine hundred. আচ্ছা, আর একটা হচ্ছে আছে তেরো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের chain,
One lakh fourteen thousand
fourteen থাউজেন্ডের মধ্যে আসবে। এবং এটা হচ্ছে আট গ্রাম, আট গ্রামের চেন কত আসবে?
Sixty six thousand nine hundred
Sixty six thousand nine হান্ড্রেডের চেন আছে এটা। নেকলেসের ওয়েট আছে তেইশ গ্রাম একশো আশি মিলিগ্রাম এবং এটার দাম আসবে
One lakh ninety thousand six hundred.
এক লাখ নব্বই হাজার ছশো টাকার মধ্যে আসবে। ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই এসো গড়িয়াহাটের নাগ jewellery তে, তোমাদের সবার জন্য থাকবে সোনার গহনার মজুরিতে ভালো ডিসকাউন্ট। অবশ্যই ভিজিট করো। Thank you so much for watching and yes, please stay connected.